বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে ১ম টি-২০ ২০২৪। মোহাম্মদ সাইফুদ্দিনের রাজকীয় ফেরা ৪ ওভারে ১৫ রান ৩ উইকেট ৩.৭৫ ইকোনমিতে, তাকে সঙ্গ দিয়েছেন দলনেতা তাসকিন আহমেদ ৪ ওভারে ১৪ রান ৩ উইকেট ৩.৫০ ইকোনমিতে ও শেখ মাহেদী ৪ ওভার ১৬ রান ২ উইকেট ৪ ইকোনমিতে। জিম্বাবুয়ের হয়ে একমাত্র ক্লাইভ মাদান্দে ৪৩ রান ৩৯ বলে ৬টি চারে ও তাকে সঙ্গ দেন ওয়েলিংটন মাসাকাদজা ৩৪ রান ৩৮ বলে জিম্বাবুয়েকে লজ্জার হাত থেকে রক্ষা করেন। শঙ্কা ছিল একসময় শত রানের নিচে অলআউটের। তাসকিন সাইফুদ্দিনের অগ্নিঝরা বোলিংয়ে জিম্বাবুয়ে ১২৪ ১০ উইকেটে ২০ ওভারে করতে সক্ষম হয়। জবাবে ভয়ঙ্কর দুর্বলতা প্রমাণ করে লিটনের ক্লাসিক ১ রানে আউট ও তানজিদ তামিমের অভিষেক ম্যাচে তিনবার আউট হতে গিয়েও জীবন ফিরে পেয়ে আন্তর্জাতিক টি-২০তে প্রথম অর্ধশতক তুলে নেন ৬৭ রান ৪৭ বলে ৮টি চার ২টি ছক্কায় ১৪২ স্ট্রাইক রেটে। অধিনায়ক শান্ত করেন ২১ রান ও শেষে ইনিংস শেষ করেন তৌহিদ হৃদয়। তানজিদকে সাথে নিয়ে ১৮ বলে ৩৩ রান বিধ্বংসী ইনিংস খেলেন ৫টি চার ও একটি ছয় ১৮৩ স্ট্রাইক রেটে। বাংলাদেশ ৮ উইকেটের বিশাল জয় পায় প্রথম টি-২০তে। বাংলাদেশ ১২৬ ২ উইকেটে ১৫.২ ওভারে ১-০-তে এগিয়ে গেল টাইগাররা। Mohammad Samirul Islam, star cricket Bangladesh.